আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি ঈদের আগের একটা ভিডিও ছিল, দুইটা ভিডিও ছিল, একটা আপনাদের মাঝে এর আগে শেয়ার করেছি আর আজকে আরেকটা শেয়ার করছি। তো আমি দুপুর থেকেই ভিডিওটি শুরু করে দিয়েছি। সকালে যত রান্নাবান্না কাজ বাজ আছে সব কিছু কিন্তু সেরে নিয়েছি, আর সেগুলো আর ভিডিও করিনি। তো দুপুরবেলায় আমি রান্নাবান্না করেছি, সেগুলোই শেয়ার করছি। তো দুপুরে তো আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি তো সকালে রান্নাবান্না করার পর, মানে দুপুরে রান্না করার আগে চুলাটা লেপে নিয়েছি, আর এখন কিছু আম কেটে নিয়েছি, সেটাই এখন খেয়ে নিচ্ছি আর রান্নাটা করে নিচ্ছি। আমার যেহেতু ঠান্ডা লেগেছে তাই গলাটা বসে গেছে, এখনও ঠিক হয়নি, তাই আমার ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে। আশা করছি বিষয়টা বুঝবেন। তো দুপুরে রান্নাবান্নার জন্য আমি এখন এই যে আমরা তো গ্রামের ভাষায় জাংলা বলি, অনেক জায়গায় মাচা বলে, তো মাচা থেকেই এখন পুঁইয়ের আগা ডগা কেটে নিচ্ছি আর কিছু পাতাও তুলে নিচ্ছি। দুপুরে আমি পুঁটি মাছ দিয়ে রান্না করে নেব, আর এই পুঁই শাক খেতে ভীষণ ভালো লাগে। প্রতিদিনের মতো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি এবং মনে করিয়ে দিচ্ছি, যারা ভিডিওর শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার বড় ভাবি তো তিল নিচ্ছে, মানে উনি তিল ফ্যানে ওড়াচ্ছে এবং কুলো দিয়ে ঝেড়ে নিচ্ছে, সেটাই একটু দেখা যাচ্ছিল। তো যেহেতু তিলের সময় ছিল তাই ওনারা তো তিল নিয়েই ব্যস্ত ছিল বেশিরভাগ। আর আমি তো এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি, ভাত তো প্রায় হয়ে এসেছে। আর এখন পুঁইয়ের যে আগা ডগা নিয়ে এসেছি সেটাই এখন আমি কেটে কুটে রেডি করে নিচ্ছি রান্না করার জন্য। আমার পুঁই শাক তো কেটে নেওয়া হয়েছে, আমি ভালো করে বেছে নিয়েছি যেন কোনো পোকা মাকড় না থাকে বা কোনো ময়লা আবর্জনা না থাকে, সেটাই আমি ভালো করে বেছে কুটে নিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল তো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি এক এক করে। আর আমার পুঁটি মাছ ভাজা তো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
এখন আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ কুচি আমি বাদামি কালার করে নিয়েছি বেরেস্তার মতন করে। আর এখান থেকে আমি অর্ধেকটা তুলে নেব, যেহেতু আমরা ফোড়ানি খাই তো জিরে ভাজা আমার আছে, কারণ বেশি করে জিরা ভেজে রাখি। শুধু রান্না করার সময় অর্ধেকটা পেঁয়াজে তুলে রাখি, আর বাটার সময় ভাজা জিরে দিয়ে তারপরে বেটে নেই। আর তরকারি নামানোর আগে এই বাটা মশলা দিয়েই আমরা তরকারি নামিয়ে নেই। আমি তো পেঁয়াজ ভাজাও তুলে নিয়েছি, আর এই তো পুঁটি মাছ ভাজাগুলোও তুলে নিয়েছি। আর এখন আমি এই পেঁয়াজের মধ্যে আর কি কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। আর এখন ধুয়ে রাখা আমি পুঁই শাক দিয়ে দিচ্ছি। আর আমি কিছু আলু দিয়েছি। পুঁই শাক এবং আলু দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। একদম কোনো বাটা বাটির ঝামেলা ছাড়াই আমি হালকা মশলা উপকরণ দিয়েই আমি শাকটা কিভাবে রান্না করেছি পুঁটি মাছ দিয়ে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি কোনো বাটা মশলা দেইনি, আদা রসুন জিরে বাটা কোনো কিছুই আমি কিন্তু দেইনি। আমি শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ এবং লবণের দিয়েই আর কি ওর মধ্যে আমি শাক এবং আলু দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখন কোনো প্রকার পানি দিইনি, কারণ শাক থেকে যেই পানিটা বের হবে এতেই আমার আলু এবং শাক সেদ্ধ হয়ে যাবে। এরপর তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি কষিয়ে নেব। আমি আজকে যেই পুঁটি মাছ দিয়ে আলু এবং পুঁই শাক দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি, এভাবে যদি আপনারা ট্রাই করেন আশা করছি ভালো লাগবে, খারাপ লাগবে না। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার সবজি তো সেদ্ধ হয়ে গেছে এবং পানিও শুকিয়ে এসেছে। এখন আমি অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি তরকারিটা রান্না করে নেব। আমার তরকারিতে বলক এসে গেছে। এখন আমি পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দেব। তার আগে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে তরকারি রান্না করে খেলে না অনেক ভালো লাগে। আর এই পুঁই শাকের তরকারি আমার কাছে তো ভীষণ ভালো লাগে। যেভাবে রান্না করে দেওয়া হোক না কেন বা যেভাবে রান্না করি আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তরকারি তো হয়ে এসেছে। আমি নামানোর আগে ওই যে যেই পেঁয়াজ ভাজা তুলে নিয়েছিলাম আর জিরা ভাজা ছিল সেটা দিয়ে একসঙ্গে বেটে তারপরে এখন আমি তরকারির মধ্যে দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্নাটা করে নেব, তারপরে আমার রান্নাটা হয়ে যাবে।
আজ আমি লাল চালের ভাত এবং আলু এবং পুঁই শাক দিয়ে আমি পুঁটি মাছের ঝোল করে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।